যেদিন কোনো কিছু তরকারি বানাতে ইচ্ছে করবে না সেদিন এই ভর্তাটা একবার বানিয়ে দেখতে পারেন। অতি সহজেই বানানো যায় আর খেতে ভীষণই সুস্বাদু। এই রেসিপিতে দুটো ভাইটাল পয়েন্ট আমি বলে দেব। সেই মতো ভর্তাটা বানালে সবচেয়ে সেরা স্বাদের ভর্তার রেসিপিটি আপনার হাতের মুঠোয় থাকবে। আসুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। মিডিয়াম ফ্লেমে গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করতে দিয়েছি। গোটা চারেক শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে ভেজে তুলে রাখলাম। দিয়ে দিচ্ছি গোটা দশ বারো রসুনের কোয়া। রসুনের কোয়াগুলো নাড়াচাড়া করে সোনালি রঙের করে ভেজে নেব, কিন্তু বেশি পোড়া না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। রসুনগুলো ভাজার সময় ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের দিকে রাখতে হবে, যাতে রসুনগুলো পুড়ে না যায় অথচ ভেতরটা নরম হয়ে যায়। এইভাবে রসুনগুলো ভেজে তুলে রেখে ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একেবারে লোয়ের দিকে করতে হবে। আর এইবারে দিতে হবে এক চামচ পোস্তদানা। গোটা জিরে আর গোটা পোস্তদানা এইভাবে ভেজে দিলে ভর্তার স্বাদ দুর্দান্ত হয়। দুটো ভাইটাল পয়েন্টের এটা হচ্ছে প্রথম পয়েন্ট, কাজেই এই জিরে পোস্ত ভাজাটা অবশ্যই দেবেন। পোস্তদানার কালারটা হালকা চেঞ্জ হয়ে গেলেই দিয়ে দিতে হবে এর মধ্যে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা তেলের সাথে মিশিয়ে নিয়ে ভাজতে থাকবো। পেঁয়াজ তাড়াতাড়ি ভাজার জন্য সামান্য পরিমাণ নুন দিয়ে নাড়াচাড়া করে হালকা বাদামি বর্ণের হয়ে গেলে তুলে নেব পেঁয়াজটা। ভাজা লঙ্কা আর ভাজা রসুন যেই প্লেটে তুলে রেখেছিলাম সেই প্লেটেই এক পাশে তুলে রাখলাম। ভাজা পেঁয়াজটা তুলে নিয়ে ওই কড়াইতে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। খুন্তির গায়ে লেগে থাকা ভাজা পোস্তগুলো পেঁয়াজের সঙ্গে যতটা সম্ভব মিশিয়ে নিয়ে খুন্তিটা পরিষ্কার করে নিলাম। কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দেখাচ্ছি আপনাদের বেগুন আর টমেটো কিভাবে কেটেছি। টমেটোর মাথার বোটার অংশটা বাদ দিয়ে এরকম মাঝামাঝি করে দুফালি করে নিয়েছি। আর আমি এখানে চার টুকরো বেগুন নিয়েছি। বেগুনগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। বেগুন টমেটো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো। চার টুকরো বেগুন আর টমেটোটা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে রান্না হতে দেব। ভাজা লঙ্কাগুলো পরে নরম হয়ে যাবে, তাই এখন লঙ্কাগুলো মুলে নিলাম। ভাজা রসুনগুলো হাত দিয়ে থেতো করে নিচ্ছি। থেতো করা রসুন আর লঙ্কা মোলাটা একসাথে পেঁয়াজের সঙ্গে রেখে দিয়ে বেগুন টমেটো ভাজাটা দেখাচ্ছি। মিনিট পাঁচেক হয়ে গেছে, ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি। বেগুনগুলো উল্টে দিলাম আর টমেটোগুলো যেভাবে রেখেছি ওইভাবেই ভাজতে থাকবো। ঢাকা দিয়ে আরও মিনিট তিনেক রান্না করে নেওয়ার পরে দেখাচ্ছি আপনাদের। বেগুনের গায়ে ভাজা ভাবটা চলে এসেছে, কিন্তু এখনও শক্ত আছে আর টমেটোটার ছালটা এখনও নরম হয়নি, তাই আরও মিনিট দুয়েক ঢাকা দিয়ে রান্নার পরে দেখাচ্ছি। টমেটো থেকে জল বের হতে শুরু হয়েছে আর ছালগুলো নরম হয়ে গেছে আর বেগুন পুরোপুরি ভাজা হয়ে গেছে। এই সময় আর ঢাকা না দিয়ে ভাজতে থাকবো।
এখন দেখুন টমেটোর ছালগুলো নরম হয়ে গেছে। টমেটোগুলো যাতে আরও না নরম হয়ে যায় সেজন্য ঢাকা খোলা অবস্থায় মিনিটখানেক ভেজে নিয়ে টমেটোগুলো উল্টে দেখাচ্ছি। দেখুন হালকা পোড়া ভাব এসছে। এই অবস্থায় গ্যাসটা অফ করে টমেটো বেগুন সব তুলে নিলাম। এই ভর্তা শুধু টমেটো বা শুধু বেগুন দিয়েও করতে পারেন, তবে বেগুনের সাথে টমেটোর কম্বিনেশনটা দারুণ লাগে। একবার এইভাবে ট্রাই করে দেখবেন। যখন বাড়িতে বেগুন ভাজা বানাবেন তখন শুধু বেগুন না ভেজে তার সাথে দুটো টমেটো দিয়ে এইভাবে ভর্তা বানাবেন। বেগুন পোড়ানোর ঝামেলা ছাড়া বেগুন ভর্তা পেয়ে যাবেন। আর স্বাদটা বুঝতেই পারবেন না এটা পোড়া বেগুনের ভর্তা না ভাজা বেগুনের ভর্তা। হাতে ধরার মতো ঠান্ডা হলে টমেটো ছালগুলো ছাড়িয়ে নিয়ে টমেটোটা মেখে নিলাম। একই রকমভাবে ভাজা বেগুন থেকে বেগুনের ছালটা ছাড়িয়ে নিয়ে বেগুনগুলোও মেখে নিচ্ছি। বেগুন, টমেটো আর ভাজা জিনিসগুলো সব একসাথে মাখিয়ে নিলাম। এই মাখানোর কাজটা আগে করে রেখে দিতে হবে। আর খাওয়ার আগে কাঁচা জিনিসগুলো মেশাতে হবে, যেমন কাঁচা লঙ্কা কুচি, কাঁচা পেঁয়াজ কুচি, কাঁচা ধনেপাতা কুচি, কাঁচা সর্ষের তেল, লেবুর রস, এগুলো জাস্ট খাওয়ার আগে মিশিয়ে নিলেই হবে। কাঁচা জিনিসগুলো আগে না মিশিয়ে এই পরে মেশানো, এটা হলো দ্বিতীয় ভাইটাল পয়েন্ট। আমি এই ভর্তায় ধনেপাতা আর সর্ষের তেল ব্যবহার করিনি। কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়া আজকের এই মিক্সড ভর্তা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। খুব সহজভাবেই আপনাদের ভর্তার রেসিপিটা দেখালাম। সবাই ভালো থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।